বাংলাদেশের সবচেয়ে বলতে বাংলাদেশের ইতিহাসে আজকে যারা অফার প্রাইসে মানে একবারে সর্বনিম্ন প্রাইসে আইফোন নিতে চাচ্ছেন, আজকেই শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা আমরা করেছি। যারা যারা আজকের ভিডিওটা মিস করবেন তারা কিন্তু ইতিহাসে পাতা থেকে আপনাদের নাম মিস করে ফেলবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি বেস্ট ওয়েতে, আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য হিউজ আইফোনের কালেকশন রাখা হয়েছে, বক্স সহ একদম অথেন্টিক আইফোনের যে প্রোডাক্টগুলো এগুলো পেয়ে যাবেন, পাশাপাশি উইদাউট বক্সের আইফোন রয়েছে, এছাড়াও অ্যান্ড্রয়েড ফোনের হিউজ কালেকশন পাবেন। আজকে আমরা শুধুমাত্র আইফোনগুলো দেখাবো। আজকে আমরা রয়েছি বেস্ট ওয়ে, দোকানের নামটি হচ্ছে বেস্ট ওয়ে, শপের লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement- 1-এ, শপ নাম্বার 93। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আনোয়ার ভাইকে, দেখতে পাচ্ছেন সিএম ভাইকে। সিএম ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন আমাদেরকে?
আজকে আমি ভাইয়া ফার্স্টে শুরুতে দেখাবো আইফোনের 15 Pro Max।
15 Pro Max.
যেহেতু বলেছি ইতিহাসের সেরা প্রাইস দিব, ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দিব।
Okay
iPhone 15 Pro Max 100% battery health, charging time থাকবে 30 থেকে 35 বা 40-এর ভিতর।
okay,
এই চমৎকার ডিভাইসটি আপনারা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
100% battery health.
100% battery health, 1,25,000 টাকা।
কত দাম ভাই? 25,
1 লাখ, আচ্ছা যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 1,24,000 টাকা।
24, 24, সাথে থাকবে গিফট, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
সাথে তো গিফট আছে, ওটা পরে যাচ্ছে। 10 দিনের গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে চমৎকার। আচ্ছা তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে ভাইয়া দেখেন, আপনার ফেভারিট কালার নিয়ে আসছি, hot cake.
ওকে হ্যাঁ এই তো 14 Pro Max,
14 Pro Max 128 GB এবং 256 জিবি দুইটাই কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে।
একদম full fresh condition, হ্যাঁ ফুল বক্স।
ফুল ফ্রেশ 128 জিবি যদি পারচেস করতে চান, ব্যাটারি হেলথ থাকবে কিন্তু 96, 100% অথেন্টিক ব্যাটারি। এটা নিলে <clears throat> আপনার প্রাইস গুনতে হবেন 92,000 টাকা।
হ্যাঁ
এবং 256 জিবি যদি পার্পেল নেন, পার্পেল নিলে হচ্ছে প্রাইস থাকবে 96,000 টাকা। গোল্ডেন অথবা সিলভার নিলে প্রাইস থাকবে 98,000 টাকা।
ওকে চমৎকার, 14 Pro Max এর কালেকশন দেখলাম। আর এগুলো কিন্তু অনেক আছে, আপনারা অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন।
প্রচুর কালেকশন আছে ভাই আমাদের কাছে, কিন্তু 512 জিবি একটা প্রোডাক্ট, এই যে 14 Pro Max 512 GB, যান এটা 256 জিবির দামে দিয়ে দিলাম।
হ্যাঁ ও ভাই, 256 জিবি দামে 512 জিবি দিবেন।
256 জিবি দামে 512। এটা শুধু আজকে এই অফারটা, আজকে যারা যারা এই ভিডিওটা দেখবে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও, যারা এই চ্যানেল দেখে আসবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে যে আগে আসবে সে আগে পাবে।
ওকে এই ভিডিও দেখে অবশ্যই আপনার দ্রুত যোগাযোগ করবেন। ফেব্রুয়ারি মাসে অফারটা থাকে ভাই, ফেব্রুয়ারি মাসে। ওকে চমৎকার, 2025 সালের ফেব্রুয়ারি মাসে অফারটা পাচ্ছেন।
256 জিবি, যা 256 জিবির দামে 512 জিবি। এখন এই যে এরপর আমার ফেভারিট ডিভাইস ভাই 13 Pro Max।
আচ্ছা তারপর কোনটা দেখবো? ও জোস, iPhone 13 Pro Max।
এটা নিয়ে সবার ভয় আছে, কিন্তু আমার অনেক ভালো লাগে এই ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ
সো আমি কিন্তু এটা পার্সোনালি এখনো ইউজ করি। আমাদের আনোয়ার ভাই 13 Pro Max use করে, আমি 13 Pro Max use করি, এটা কোনো ভয়ের বিষয় না।
হ্যাঁ
iPhone 13 Pro Max 128 GB 91 battery health, iPhone 13 Pro Max 256 GB around 92 93 battery health. যারা পারচেস করবেন প্রাইস গুনতে হবে আপনাকে 70,000 এবং 75,000।
ওকে চমৎকার,
সাথে কিন্তু বক্স এবং অরিজিনাল অথেন্টিক কেবলটা অবশ্যই পাবেন ভাই, এটা কিন্তু মিসই করবেন না আপনারা।
ওকে চমৎকার চমৎকার।
সো এখানে তো কালেকশন দেখলেনই, এখন চলে আসি 12 Pro Max।
12 Pro Max, 12 Pro Max অনেক collection.
এই যে 12 Pro Max, 12 Pro Max ভাইয়া দেখেন যে কালারটা এনেছি ভাইয়া, সব আমার কাছে কিন্তু একবারে ফার্স্ট ক্লাস কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম
আইফোন 12 Pro Max 128 GB যারা পারচেস করবেন প্রাইস দিচ্ছি মাত্র 63,000 টাকা। 256 জিবি যারা পারচেস করবেন প্রাইস দিচ্ছি মাত্র 66,000 টাকা।
ভাই, 12 Pro Max ক্যামেরাটাও কিন্তু এখন বর্তমানে লেটেস্ট আইফোনের সাথেও কম্পেয়ার করা যায়।
জোস ভাই জোস। আরেকটা কথা বলে রাখি ভাইয়া, iPhone 12 Pro Max 12 series এগুলো কিন্তু মার্কেটে অনেকে আরো কমে পাবেন, কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে প্রোডাক্টটা যাচাই করে নেবেন যে আসলে আপনারা যে প্রোডাক্টটা নিচ্ছেন সে প্রোডাক্টটা ভালো হবে কি অথেন্টিক হবে, আপনারা আমাদের থেকে নেওয়ার দরকার নেই, আপনারা আসেন, আমরা আপনাদের ভালো মন্দ বুঝিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারই প্রোডাক্টটা আলোচনা করতে সুবিধা হবে।
হ্যাঁ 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 ভাই, এই প্রোডাক্টটা কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চায় পারবে তো?
অবশ্যই পারবে, 2040 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে বুঝে তারপর দিবে।
ওকে, চমৎকার।
সো তো এই গেল 12 প্রো ম্যাক্স।
আচ্ছা,
এখন যদি আমি 11 প্রো ম্যাক্সটা কোথায়, এই যে 11 pro max, 11 pro max 512 GB, 11 pro max 256 GB, 256 জিবি আছে, 500, এটা বক্স সহ 256 জিবি আর 512 জিবি, 512 জিবি অনলি ডিভাইস।
হ্যাঁ, 11 Pro Max, হ্যাঁ, ওকে, এটা বক্স সহ, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র, ব্যাটারি হেলথ কিন্তু আছে ভাই 90, এটার প্রাইস দিচ্ছি 48,000 টাকা।
90, 48,000 টাকা, হ্যাঁ,
আর 256 জিবি, এটা ইতিহাসের সেরা প্রাইস, মানে পুরো বসুন্ধরায় কেউ পারবে না, চ্যালেঞ্জ প্রাইস, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ, দেখবেন কেউ পারে নাকি।
ওকে ওকে ওকে,
ব্যাটারি হেলথ হচ্ছে 72, 100% অথেন্টিক। ব্যাটারি হেলথ একটু কম, বাট 100% অথেন্টিক। যে আগে আসবেন আগে পাবেন। মাত্র 40,000 টাকা হলে 11 প্রো ম্যাক্স 256 জিবি বক্স সহ পাবেন, 40,000 টাকা হলে।
40,000 টাকা হলেই পাবে।
আজকে বলছি না ভাই যে শুধু অফার দিব ভাই।
ওকে ওকে,
এই যে এটারই ছোট ভাই iPhone 11 pro, 11 pro box সহ ভাই কোথাও দেখছেন?
11 Pro, হ্যাঁ, না ভাই,
শুধুমাত্র আমাদের শপেই দেখবেন। 100% অরিজিনাল অথেন্টিক বক্স সহ 11 প্রো যদি বক্স সহ পারচেস করেন, এটার প্রাইস দিচ্ছি আমরা 44,000 টাকা, এবং বক্স ছাড়া 256 জিবি যদি পারচেস করেন সেটার প্রাইস দিচ্ছি আমরা 40,000 টাকা, 4,000 টাকা ডিফারেন্স দুইটি ডিভাইস।
ওকে, দুটি আছে, ওকে, চমৎকার,
এখন পাশাপাশি আমি দেখাই আইফোনের 12 প্রো।
হ্যাঁ,
এই যে আমাদের দোকানের মোস্ট সেলিং একটা ডিভাইস আইফোন 12 প্রো।
12 প্রো, হ্যাঁ
সো এই যে এই ডিভাইসটা দেখেন ভাইয়া, আমার কাছে কিন্তু সবগুলো কালারই আছে, এমন না যে আমার কাছে একটা দুইটা প্রোডাক্ট আছে আপনার এটাই নিতে হবে। আপনি জাস্ট আমার কোয়ান্টিটিটা দেখেন ভাই একটু। 12 প্রো আরও আছে ভিতরে, জায়গা স্বল্পতার কারণে আপনি জানেন দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
আইফোন 12 প্রো বক্স সহ 128 জিবি যারা পারচেস করবেন প্রাইস দিচ্ছি মাত্র ইতিহাসের challenging price, authentic 12 pro with original IMEI matching box, এটা কিন্তু একবার অরিজিনাল বক্স থাকবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
সো আইফোন 12 প্রো এটার প্রাইস দিচ্ছি মাত্র 53,000 টাকা, সাথে অরিজিনাল কেবল এবং ফ্রি গিফট।
ওকে, চমৎকার, 53,000 টাকার মধ্যে ফুল বক্স এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
53, কেউ পারবে না ভাইয়া। আর এই যে 256 জিবি আছে, 256 জিবি এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি ভেরি রিজনেবল 55,000 টাকা।
55,000 টাকা, হ্যাঁ,
মাত্র 2,000 টাকা অ্যাড করলে আপনি সেম জিনিসই 256 পাচ্ছেন। এখন এটা আপনার উপর।
ওকে, চমৎকার।
আর যদি বক্স ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 90 to 91, এর বেশি থাকবে না।
ব্যাটারি হেলথটা কত বললেন ভাইয়া? 90 to 91, ওকে,
100% অথেন্টিক ব্যাটারি থাকবে, আর কন্ডিশন ভাইয়া 100 100 থাকবে।
মানে 90 নিচে থাকলে আর প্রাইস কমে যাবে।
90-র নিচে হ্যাঁ, সেক্ষেত্রে একটু কিছু সামান্য কিছুটা অনার করে দেবো।
ওকে, হ্যাঁ,
সো এই হচ্ছে আইফোন 12 প্রো গেল। এখন আসি আমরা 13 প্রোতে।
13 প্রো, হ্যাঁ,
13 প্রো 128 জিবি, 13 প্রো 256 জিবি, তার 13 প্রো সিয়েরা ব্লু কালার 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র কত দিব ভাইয়া?
কত দেবেন?
13 প্রো 128 জিবি দিচ্ছি 65, 65,000।
65, হ্যাঁ,
256 জিবি দিচ্ছি মাত্র 69,000।
ওকে, চমৎকার,
একবারে হট অফার প্রাইস ভাইয়া বসুন্ধরা। এই যে অরিজিনাল IMEI matching box পাবেন সাথে। বসুন্ধরা চ্যালেঞ্জ, মার্কেট কাঁপানো প্রাইস। এখন চলে আসি আমরা আর একটা হট কেক, এটাকে হট কেকই বলা চলে।
14 Pro, হ্যাঁ
এটার সাইজটা কিন্তু খুবই কিউট, বিশেষ করে 14 প্রো ব্ল্যাক কালারটা আর পার্পেল কালারটা আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ইউজ করেছি পার্সোনালি 14 প্রো। সো 14 প্রো খুবই ভালো একটা ডিভাইস, ক্যামেরার জন্য মনে করেন যে জাস্ট ওয়াও। 14 প্রো 256 জিবি প্রাইস পড়বে মাত্র 88,000 টাকা। যারা পার্পেল কালার নেবেন 88,000 টাকা এবং গোল্ডেন কালার নিলে 90,000 টাকা। আর যারা 128 জিবি পারচেস করবেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 82,000 টাকা।
ওকে ওকে 82,000 টাকা, হ্যাঁ ওকে
জি ভাইয়া, 82,000 টাকা হলে iPhone 14 প্রো একবারে অথেন্টিকটা আমাদের স্টোরে পেয়ে যাবেন। এখানে কিন্তু রয়েছে iPhone 15 প্রো, এই যে ভাই আপনার ফেভারিট কালার 15 প্রো 128 জিবি 59 বার charging time, 100% battery health.
ওকে 15 প্রো, হ্যাঁ 15 প্রো, হ্যাঁ
15 Pro 128 GB 32 bar charging time, 100% battery health. যারা যেটাই নেবেন প্রাইস পড়বে 1,08,000, 1,08,000, একবারে হট অফার প্রাইস।
1,08,000। না একটু কমান ভাই, একটু কমান ভাই, 7 করে দেন ভাই,
আচ্ছা যান, যারা আপনার ভিডিও দেখে আসবে 1,07,000।
7। ওকে
এখানে আছে, আমি একটু আর একটু বেস ভেরিয়েন্টে চলে আসি, iPhone 12।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই দেখেন কালার দেখবেন, আজকে শুধু কালার দেখবেন, কালার ছাড়া কোনো কথা হবে না।
12 12 জোস জোস, হ্যাঁ
দেখছেন একবারে মনে করেন ফুলের বাগান সাজায় রাখছি আমি।
এগুলো কত করে ভাইয়া?
iPhone 12 128 জিবি বক্স নিলে প্রাইস পড়বে অফার প্রাইস, ইতিহাসের সেরা চ্যালেঞ্জিং প্রাইস শুধুমাত্র বসুন্ধরাতে আমাদের শপেই 43,000 টাকা।
43,000 টাকা, হ্যাঁ
আর বক্স ছাড়া যেটা পারচেস করবেন, বক্স ছাড়া নিলে পড়বে 40,000 টাকা।
ওকে চমৎকার, বক্স ছাড়াও আছে, বক্স সহ আছে।
বক্স ছাড়া 128 জি, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা 15 প্রো একটা দেখতে পাচ্ছি ভাই, 15 শুধু 15, হ্যাঁ
এটা শুধু 15 ভাইয়া, 15। এটার ব্যাটারি হেলথ থাকবে 95 to 96 around. আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এটা iPhone 15 128 জিবি বক্স সহ, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, সাথে অরিজিনাল বক্স এবং অরিজিনাল কেবল পাবে।
হ্যাঁ
সো যারা যারা iPhone 15 পারচেস করতে যাচ্ছেন প্রাইস দিচ্ছি মাত্র 76,000 টাকা।
আচ্ছা এটা কিন্তু 95% ব্যাটারি হেলথ, হ্যাঁ 128 জিবি 76,000।
95% ব্যাটারি হেলথ, 76,000 টাকা, সাথে বক্স, অরিজিনাল কেবল আর গিফট।
ওকে চমৎকার,
এখানে হচ্ছে এই অলমোস্ট এগুলো সবই আমাদের দেখানো শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 ওকে ওকে ওকে
এখন শুধু 11 আর হচ্ছে 13 বাকি। শুরুতে 13 দিয়ে শুরু করি। iPhone 13 ভাই, এটার কন্ডিশনটা দেখেন, আপনার ভিউয়ার্সদেরকে প্লিজ একটু দেখান।
একেবারে নতুনের মতো ভাই।
এই যে দেখেন একবারে নতুন, মানে একবারে ব্র্যান্ড নিউ চকচকা কন্ডিশন।
ওকে
iPhone 13 যারা পারচেস করবেন এটার কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখতেছি মাত্র কত দেওয়া যায়, কমায় দিব?
কত ভাই? কমাই দেন, কমাই দেন ভাই।
আচ্ছা যান ঠিক আছে, 12 প্রোর দামে iPhone 13,
তাই নাকি? 12 প্রোর দামে iPhone 13, চমৎকার, হ্যাঁ
12 প্রোর দামে iPhone 13। এখন আপনারাই ভেবে নেন প্রাইসটা কত হতে পারে। আচ্ছা আমি একটু বলে দিই আপনাদের সুবিধার্থে, এটার প্রাইস পড়বে 54,000 টাকা।
ওকে
হ্যাঁ, লেটেস্ট আপডেট করা থাকবে, একবারে ক্যামেরা যা আছে সব কিছু অথেন্টিক থাকবে।
54,000 টাকা। ওকে চমৎকার,
সো iPhone 13-এ অফারটা গেল, এখন আসবে iPhone 11, 11 বক্স সহ, এই যে স্লিম বক্স ভাইয়া, একবারে নতুন ইউনিট।
হ্যাঁ হ্যাঁ
iPhone 11 slim box যারা যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 128 জিবি নিলে প্রাইস পড়বে 34,000 টাকা, 256 জিবি নিলে প্রাইস, ও সরি 64 জিবি নিলে প্রাইস পড়বে 32,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর 11 কিন্তু আমাদের কাছে বক্স ছাড়াও আছে, বক্স ছাড়া 128 জিবি 32, আর 64 জিবি নিলে 29,500। তাহলে এখানে তো আমি আমার সবগুলো মডেল দেখিয়েই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি একটা সারপ্রাইজের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি, এটা হচ্ছে গিফটের বিষয়। সো আমাদের স্টোর থেকে যারা হচ্ছে একটি আইফোন পারচেস করবেন, সেখান থেকে আমরা আপনাকে একটা সুযোগ দিব, একটা কুপন উঠাবেন। ধরেন সাপোজ আমি এই কুপনটা উঠালাম।
কুপন, হ্যাঁ ওকে,
এখন ভাইয়া অনেকে তো মনে করে লটারির মধ্যে অনেকে হচ্ছে আপনার গ্লাস কভার এগুলো দেয়, মানে দোকানদার হচ্ছে একটু কিপটামি করে।
হ্যাঁ হ্যাঁ
বাট আমি আপনাদের বলে দিই, আমরা কোনো কিপটামি করি না। এখানে যা গিফট দেখতেছেন কনফার্ম একটা পাবেনই।
ওকে, কনফার্ম থাকবে একটা।
এই যে দেখেন একটা হোকোর নেকব্যান্ড আছে, আপনার এই যে হোকোর হেডসেট আছে, একটা নিউ ফোন। এই যে ভাই আপনার হাতে নেন না ফোনটা প্লিজ,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ একটা না একটা পাবেই।
একটা না একটা কনফার্ম পাবে। এই যে দেখেন আমার হাতে কিন্তু চিরকুটটা এখনো আছে, এটা আমি এখন খুলবো, দেখি আমি কি পাই।
হ্যাঁ হ্যাঁ ওকে
ও মাই গড, আমি একটা W35 air পেয়েছি ভাই।
ওকে, ওভারহেড, হ্যাঁ ওকে,
হ্যাঁ, ওভারহেড। আপনারা কিন্তু মানে কনফার্ম একটা গিফট পাবেনই, এমন না যে আপনাদের খালি হাতে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইসে ফোন কিনবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর পাশাপাশি এই যে এতগুলো গিফট কিন্তু আপনাদের জন্য ওয়েট করতেছে।
ওকে, চমৎকার,
আর চার্জারের কথাটা যদি আরেকবারও আমি বলে দিই, চার্জার অবশ্যই একটা অরিজিনাল ব্যবহার করবেন, এতে করে আপনার ব্যাটারি হেলথে কোনো ইম্প্যাক্ট পড়বে না।
ওকে।
সো আমার শপ লোকেশনটা আরেকবার বলে দেই, যারা যারা হচ্ছে ঢাকা এক্সপ্রেস বিডি দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য অবশ্যই আমরা অনার করে দেবো। আমাদের শপ লোকেশন হচ্ছে basement 1, shop number 93, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka. এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।